দল হিসেবে আত্মপ্রকাশের তিন মাস যেতে না যেতেই এনসিপি বা সাবেক ছাত্র সমন্বয়করা বড় বিপর্যয়ের মুখোমুখি নিঃসন্দেহে বড় বিপর্যয়ের মুখোমুখি তাদের পরাজয় বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে এবং যেই মবের মাধ্যমে মব সৃষ্টি করার মাধ্যমে বিভিন্ন দাবি দেওয়া তারা আদায় করে আসছিল এখন সেই মবের কাছেই তারা শোচনীয় পরাজয় স্বীকার করছে এই কথা আমার মনে এটি এনসিপির কোনো কোনো শীর্ষ নেতা বা সাবেক ছাত্র সমন্বয়কদের কারো কারো বক্তব্য বিএনপি নেতা ইসরাক হোসেনকে মেয়র হিসেবে ঢাকা সিটি কর্পোরেশনের যে গেজেট ঘোষণা সেটিকে চ্যালেঞ্জ জানিয়ে যে রিটটি করা হয়েছিল হাইকোর্টে সেটি খারিজ হয়ে গেছে আপনারা জানেন এবং ইশরাক হোসেনের মেয়র হিসেবে শপথ নিতে কোনো বাধা রাখার কথা নয় এমনটাও জানিয়েছে হাইকোর্ট সেই বিষয়টির পরিপ্রেক্ষিতে সার্জিস আলম তিনি মন্তব্য করেছেন মবের কাছে যদি হাইকোর্টের রায় আসে মবের মাধ্যমে তাহলে সেই হাইকোর্টে আর দরকার নেই কি অসাধারণ কথা আমি তার এই মন্তব্যটিকে এই কারণে অসাধারণ বলছি যে এভাবেই ইতিহাসগুলো ফিরে আসে তারা তো গত বুধবারও মবের সৃষ্টি করেছিল খানিকটা নির্বাচন কমিশন অফিস ঘেরাও করেছিল আসিম মাহমুদের সাথে যে সরাসরি দ্বন্দ্ব ইশরাক হোসেনের মেয়র পদকে কেন্দ্র করে আসিফ আসিফ মাহমুদ সিটি কর্পোরেশন অফিস করেন কেন অফিস করেন আমরা নানান ধরনের গুঞ্জন পাই সেখান থেকে কী কী সুবিধা আসে না আসে এগুলার আপাতত বলতে চাচ্ছি না এবং নিহমিতেও সেখানে অফিস করছেন খুবই দৃষ্টিকটু এবং ভয়ঙ্কর প্রশ্নবিদ্ধ একটি বিষয় তো আসিফ বাহামুদ ইশরাক হোসেনকে শপথ নিতে দিবেন না আবার এটুকু আমি বলে রাখি যে প্রক্রিয়ায় ইশরাক হোসেন আদালতের রায় নিয়ে এসেছেন বা যে প্রশ্নগুলো উঠেছে এতদিন পরে তিনি মেয়র নির্বাচিত হন কিভাবে আদালতের মাধ্যমে আমি সেটিকেও কেউ প্রশ্নবুদ্ধ করি এর আগে কথা বলেছি যাও। এখন বুধবার আমরা কি দেখলাম নির্বাচন কমিশন অফিস যাও করলো তারা সেখানে অবস্থান কর্মসূচি নিল সারা দেশ থেকে তাদের নেতা কর্মীদের আসতে বলা হয়েছিল আমরা দেখলাম গুটি কয়েক কিছু নেতা কর্মী এবং তারা ঘোষণা দিচ্ছিল যে তাদের দাবি না মানা পর্যন্ত তারা অবস্থান করবে কি দাবি এক হচ্ছে সিইসি প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগ সহ নির্বাচন কমিশনের পুনর্গঠন এবং জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে মানে তাদের মধ্যে এমন একটি ধারণা বদ্ধমূল হয়েছে যে তারা যা চাইবে তাই করতে হবে ওই যে তাদের যে পুঁজি মব সেই মবের সৃষ্টি করছিল করার চেষ্টা করছিল কিন্তু এর মধ্যে গেল বাস্তবিক অবস্থায় সেনাপ্রধান নির্বাচন কথা কথা বললেন বললেন বিরুদ্ধে এবং করিডর বন্দর ইত্যাদি ইত্যাদি বিষয়ে কথা বললেন সেখান থেকে আমরা দেখলাম যে হঠাৎ একটি গোমট পরিবেশের সৃষ্টি হলো আমার সত্যি সত্যি এই ছেলেগুলো মানে যারা আন্দোলন করেছিল অভ্যুত্থানের সৃষ্টি করেছিল নেতৃত্বে যারা ছিলেন এই ছেলেগুলোর জন্য আমার মায়া হয় এটি এটি তো তো সত্য কথা যে তাদের প্রতি জনসাধারণের বড় অংশের সাপোর্ট সহমর্মিতা স্নেহ ভালোবাসা তাদের প্রতি ছিল আমাদেরও ছিল কিন্তু আমাদের আশাবাদে তার জায়গায় তারা প্রচন্ডভাবে ধাক্কা দিয়েছে তাদের যে রাজনৈতিক এজেন্ডা সেই এজেন্ডাকে বাস্তবায়নের জন্য তাদের যে রাজনৈতিক আদর্শ প্রশ্নবিদ্ধ হয়েছে শুধু প্রশ্নবিদ্ধ কেন মানুষ আহত হয়েছে হয়েছে। মানুষ হতাশ হয়েছে মনে হচ্ছিল তারাই সর্বে সর্বা এবং এখনো অনেক কিছু করা আছে আমি বলছি না যে এখনই তাদের রাজনীতি শেষ অবশ্যই আছে আমার বিনত অনুরোধ থাকবে তাদের মধ্যে তাদের মধ্যে যে অমিত্র সম্ভাবনা কিন্তু নষ্ট করার দরকার নেই সঠিক পথে রাজনীতি করুক বাংলাদেশকে মনে প্রাণে ধারণ করে মুক্তিযুদ্ধের আদর্শকে বুকের মধ্যে লালন করে তারা তাদের রাজনৈতিক এজেন্ডায় যাক কোনো সমস্যা নেই কিন্তু যে উল্টে দেব পাল্টে দেব এ মানিন্দা সে মানিন্দা সংবিধান বাতিল আরও কত কি এগুলো আপনারা জানেন নতুন করে আর উচ্চারণ করতে চায় না যাই এখন ইশাক হোসেন শুধু মব ক্রিয়েট করেই তিনি বিজয়ী লাভ করেছেন নিশ্চয়ই আমি বলবো না আমি মনে করি এটি বিএনপির একটি চ্যালেঞ্জ ছিল এবং আসিফ মাহমুদও বিষয়টিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন যার কারণে তার অনুসারীদের বা তার যে রাজনৈতিক দল তিনি উপদেষ্টা পদে আছেন এটা আমরা সবাই জানি এই এনসিপি তো তাদেরই দল এবং সরকারের আশীর্বাদ পুষ্ট নইলে আসিফ মাহমুদের পক্ষ কেন তারা এনসিপি মানে এনসিপি নেতা কর্মীরা ইসি সামনে অবস্থান কর্মসূচি নেবে কেন ইসির পদত্যাগ চাইবে এই ইসির তো গঠন হয়েছে আরো কয়েক মাস আগে এবং এই নির্বাচন কমিশন গঠন হওয়ার সময় আমরাই প্রশ্ন তুলেছিলাম কিসের সংস্কার কিসের কি এগুলো তো সব মূলে রাখা হচ্ছে সংস্কার আগে নির্বাচন কমিশন গঠন হয় কিভাবে এখন তারা এসে সেই কথা বলছে যে আওয়ামী লীগ আমলে করা আইনের ভিত্তিতে এই কমিশন গঠন হয়েছে তাই এই কমিশন তারা মানে না না মানলে তারা এতদিন চুপ ছিল কেন না মানলে তারা একাধিকবার এই এইসি যারা সদস্য প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য সদস্যদের সাথে কেন তারা একাধিকবার বৈঠক করেছে কেন তাদের মতামত জানিয়েছে এবং এই নির্বাচন কমিশন গঠনের সময় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছিলেন মানে মানুষের সামনে কীভাবে মোলা ঝুলিয়ে রাখা হয় এই তো আমরা ইসি গঠন করেছি আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করে দিয়েছি আমাদের বোধহয় খুব বেশি দেখতে হবে না যে এক ধরনের উত্তেজনাময় রাজনৈতিক পরিস্থিতি এটি খুব বেশি দিন না যে উত্তেজনা সৃষ্টি করে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা ভয়ঙ্কর এজেন্ডা কিংবা পরিকল্পনা একটা গোষ্ঠীর সামনে ছিল সেটি বাস্তবায়ন হবে না আমি বড় বরাবরই বলে আসছি হয়তো সাময়িকভাবে কিছু কিছু ক্ষেত্রে বিজয়ের আস্বাদ লাভ করা যেতে পারে কিন্তু চূড়ান্তভাবে নয় এটি হওয়ার কথা নয় এবং লক্ষ্য যদি থাকে একটা অশুভ কিছু অবলম্বনের মাধ্যমে সব কিছুকে জায়েজ করার সেই লক্ষ্য কখনো বাস্তবায়ন হয় না লক্ষ্যে যাওয়া যায় না দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করছেন এখন ইশরাক আসিফ মাহমুদ এবং মাহবুব আলম তারা কি সহজে পদত্যাগ করবেন মনে হয় না সহজে পদত্যাগ করবেন তারা এবং এই যে বিএনপি যে চ্যালেঞ্জ ইসরাকে কেন্দ্র করে আমার ধারণা এটি একটা অ্যাসিড টেস্ট করেছে বিএনপি এখন নির্বাচনের দাবিতে যদি সর্বশক্তি নিয়োগ করে বিএনপি নেতা কর্মীরা রাজপথে নামে সরকার কি করবে এমনিতেই সেনা প্রধান যে বক্তব্য দিয়েছেন তাতেই সরকারের মধ্যে মোটামুটি নাড়াচাড়া শুরু হয়ে গেছে এখন বিএনপি যদি ঠিক একইভাবে তুমুল শক্তি নিয়ে রাজপথে নামে সরকারের পায়ে নিচে তো মাঠে থাকার কথা নয় পাঁচ আগস্টের পর থেকে যেভাবে ক্ষমতার চর্চা করতে করতে এই ছাত্র সমন্বয়করা অন্ধ হয়ে গেছে তারা সোজা পথে হাঁটছিল না এটা তো অনেকেই বলেন তাহলে বিএনপির এই চ্যালেঞ্জকে তারা এখন কি করবেন তাদের পিছনে তো শক্তি নেই মানুষ কমতে কমতে জনসমর্থন কমতে কমতে একেবারে তলায়তে নামতে শুরু করেছে তাহলে তারা কি করবে অনেকে বলেন যে তারা সন্ত্রাসের পথ বেছে নেবে অনেকে বলেন সেই পথ শুধু তারা নয় যারাই অবলম্বন করুক না কেন তার স্থায়িত্ব কতক্ষণের হয়